গহরপুর ছাত্র কল্যাণ পরিষদ কর্তৃক আজকে আমাদের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ দেওয়ান আব্দুর রহিম high school and কলেজের শিক্ষক মিলনায়তনে আজকে 15টি চেয়ার হস্তান্তর করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আসলে আজকের এই প্রোগ্রাম বাস্তবায়ন করতে যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন এবং শ্রম দিয়েছেন, সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের প্রবাসী সদস্য এবং শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যাদের কথা না বললেই নয়, আমাদের প্রবাসী সদস্য, গহরপুর ছাত্র কল্যাণ পরিষদের প্রবাসী সদস্য কামরুজ্জামান বুলবুল ভাই, মারুফ রফিক মুন্না ভাই, প্রতিষ্ঠাকালীন সভাপতি ইব্রাহিম ফরহাদ, সেক্রেটারি আব্দুল কুদ্দুস এবং সাবেক অর্থ সম্পাদক জামিল আহমদ, আমাদের অন্যতম শুভাকাঙ্ক্ষী জুবের আহমদ মামা, আবুল মিয়া ভাই, কাতার প্রবাসী মাসুম আহমদ ভাই, যুক্তরাষ্ট্র প্রবাসী ফুয়াদ আহমদ ভাই, যুক্তরাজ্য প্রবাসী মিজানুর রহমান শাওন ভাই, যুক্তরাজ্য প্রবাসী আরেকজন আমাদের বড় ভাই ওয়েস আহমদ ভাই সহ যারা আজকে এই সহযোগিতা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের এই দানকে কাল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হিসেবে কবুল করেন, এই প্রত্যাশা করছি। এবং পাশাপাশি আজকে যারা আমাদের এই প্রোগ্রামকে সুন্দর করার জন্য সময় দিয়েছেন, আমাদের সাবেক চেয়ারম্যান আফম শামীম ভাই, দেওয়ান আব্দুর রহিম high school and কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ খলিলুর রহমান স্যার সহ অত্র স্কুল প্রতিষ্ঠানের শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ সহ গহরপুর ছাত্র কল্যাণ পরিষদের উপদেষ্টাবৃন্দ এবং আজকে আমাদের গহরপুর ছাত্র কল্যাণ পরিষদের সদস্যবৃন্দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমেই আজকে আমাদের এই প্রোগ্রামটি সুন্দর সাফল্যমণ্ডিত হয়েছে। ইনশাআল্লাহ গহরপুর ছাত্র কল্যাণ পরিষদ আগামীতে যে কোনো সময়ে দুর্যোগ, যে কোনো দুর্যোগে কিংবা দরিদ্র ছাত্রছাত্রীদের যে কোনো প্রয়োজনে গহরপুর ছাত্র কল্যাণ পরিষদ তার সর্বোচ্চটুকু দিয়ে এবং আমাদের এই সমাজের যারা আমাদের শুভাকাঙ্ক্ষী সবার পরামর্শ নিয়ে ইনশাআল্লাহ আগামী দিনে গহরপুর ছাত্র কল্যাণ পরিষদ দরিদ্র এবং মেধাবী ছাত্রদের পাশে থাকবে।